আমাদের এখনও পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগবে চিকিৎসার জন্য। তো আমার চিকিৎসা আপাতত অফ আছে। যদি আপনারা কেউ সাহায্য করতে চান তাইলে আমার কোনো হৃদয় হৃদয়বান ব্যক্তি থাকলে আমাকে অবশ্যই সাহায্য করবেন।
এটা বলো যে আমি আমি।
এখন আপনাদের মাঝে আমি এখন কথা বলতেছি, যেন আমার সুস্থতা কামনা করবেন আর সবাই দোয়া করবেন। আমি বেঁচে থাকতে চাই পৃথিবীতে এখন, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন, মৃত্যু হায়াত মৃত্যু আল্লাহর হাতে। তবু আমি বেঁচে থাকতে চাই আপনাদের দোয়ায় এবং আপনাদের সাহায্যে। আপনাদের আপনাদের সাহায্য আমার খুবই জরুরি এবং অত্যন্ত প্রয়োজন। আপনারা যদি এখন সাহায্য করতে চান তাহলে অবশ্যই একটু পারলে হৃদয়বান ব্যক্তি দিকে একটু সাহায্য করবেন। আর এবং আমার পড়াশোনা এখন আর হচ্ছে না, আমার পড়াশোনাও বন্ধ হয়ে গেছে। আর আমার বাবার পারতেছে না আমার চিকিৎসা চালাতে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন তাহলে অবশ্যই সাহায্য করবেন। আর আমার যে ক্যান্সার হয়েছে এটা আমি প্রথমে বুঝতে পারিনি। কোনো আর যেন এই রোগ যেন কোনো মায়ের সন্তান যেন না দেয়। খুব অল্প বয়সী, বিশ বছর বয়স আমার, অল্প বয়সী আমার এই ক্যান্সারটা ধরা পড়ে। ডাক্তার বলছে চিকিৎসা করলে, আমার ট্রিটমেন্ট চললে তাহলে নাকি আমি সুস্থ হবো ইনশাল্লাহ।